বোল্ড দেখেছি, ইটালি দিয়েছি, আন্ডারলাইন দেখেছি, সাবস্ক্রিপ্ট, সাবস্ক্রিপ্টটা নিচে আছে। সাবস্ক্রিপ্টটা আমরা দেখি, সাবস্ক্রিপ্টটা ঠিক আমরা কখন ইউজ করব। সাবস্ক্রিপ্টটা আমরা ইউজ করব যখন আমরা এই ধরনের লেখা দেখতে চাবো। এই ধরনের লেখা বলতে কোন ধরনের লেখা? যদি আমরা এমন লিখতে চাই যে H2O, তাহলে পাওয়ারটা কি নিচে না? আবার এই যে আমরা সালফিউরিক অ্যাসিডের যে সংজ্ঞাটা জানি H2SO4, sulphuric acid, তাই না? এই যে এই পাওয়ারটা নিচে, এই ধরনের শব্দগুলো যখন আমরা HTML বা ওয়েবসাইটে লিখতে চাই তখন আমাদের কি ট্যাগটা ইউজ করতে হবে? আমাদের প্রথমে কি করতে হবে? আমাদের প্রথমে যেখানে কি আছে H, তাহলে প্রথমে এইচটা লিখে নিতে হবে, তারপরে কি পাওয়ারটা নিচে, নিচে থাকলে সাবস্ক্রিপ্ট, পাওয়ারটা কি 2, তাহলে আমাদের পাওয়ার কি আর আছে? নাই, তাহলে আমরা পাওয়ারটা এখানে ক্লোজ করে দিব, আমাদের এলিমেন্টটা ক্লোজ করে দিলাম। তারপরে কি আছে ও, তাই না? তাহলে এটা হয়ে গেল। আবার কি আছে এখানে? এখানে H2SO4, তাহলে H2SO4 এর কি ক্ষেত্রে কি হবে? তাহলে H2 নিয়ে লেখার নিয়ম কি? প্রথমে H লিখবো, তারপরে পাওয়ারটা নিচে, এই জন্য সাবস্ক্রিপ্ট, পাওয়ার উপরে থাকলে সুপারস্ক্রিপ্ট, তো সাবস্ক্রিপ্ট ক্লোজ। আমাদের যে পাওয়ারের যে বিষয়টা সেটা এখানে শেষ হয়ে গেছে, এই জন্য ট্যাগটা এখানে ক্লোজ করে দিতে হবে। তারপরে SO, এটাই তো কোনো কিছু নাই, তাহলে ওতে যে পাওয়ারটা রয়েছে ও এর সাথে, অক্সিজেনের সাথে, এস এর সাথে তো নাই, তাহলে ও এর এখানে যে সাবস্ক্রিপ্ট, তারপর এখানে যে 4টা ছিল 4 দিলাম, সাবস্ক্রিপ্ট ক্লোজ করলাম। তাহলে এটা আমরা এবার কোডিং এ লিখি, কোডিং এ লিখলে আমরা দেখতে পারবো যে এটা কি হয়েছে। তাহলে আমরা কোডিং এ কি দিব? আমরা H2SO4টা লিখি শুধু, ঠিক আছে? তাহলে আমরা H দিব, তারপরে আমরা ট্যাগটা ইউজ করব, পাওয়ারটা যেহেতু নিচে তাহলে সাবস্ক্রিপ্ট, আমাদের পাওয়ারটা হচ্ছে 2, ক্লোজিং ট্যাগ দিলাম সাবস্ক্রিপ্ট, তারপরে O H2, ঠিক আছে? তাহলে S O, তারপরে পাওয়ার কি আমাদের SO4, তাহলে আমাদের 4টা নিচে, 4 নিচে হলে সাবস্ক্রিপ্ট পাওয়ার 4, তাহলে ক্লোজিং ট্যাগে কি হয়, একটা ব্যাকস্ল্যাশ হয়, তারপরে সাবস্ক্রিপ্ট, তারপরে এটাকে দিলাম। তাহলে আমাদের লেখা শেষ। এবার আমাদের কাজ হচ্ছে ফাইলটাকে সেভ করা। সেভ করে আমরা এটাকে মিনিমাইজ করলাম, করে দেখো আমরা যে সেভ করছিলাম না, এখানে দেখো এই যে এই নামে একটা সফটওয়্যার ওপেন হয়ে গেছে, ওই সফটওয়্যারটাই মূলত আমাদের এখানে চালু করা রয়েছে। তাহলে আমাদেরকে পেজটাকে একবার রিফ্রেশ করতে হবে, দেখছো? A square plus 2ab plus b square H2SO4। এখানে একটা মজার বিষয় দেখো, আমি সবগুলোর পরে বিআর ট্যাগ ইউজ করছিলাম, খেয়াল করছিলাম? কিন্তু এখানে আমি কোনো বিআর ট্যাগ ইউজ করি নাই, তার কারণে কি হয়েছে, এটা নিচে না এসে এটা উপরে চলে আসছে, খেয়াল করছো?
যে এই যে এইটা এখানে না এসে এখানে চলে আসছে, কিন্তু এই যে প্রতিটার পরে আমরা বিআর ট্যাগ ইউজ করছিলাম। তোমাদের বইয়ে যে এক্সাম্পলটা দেওয়া আছে সেখানে কিন্তু ওরা বিআর ট্যাগটা ইউজ করছে, কিন্তু কোডিং এর ক্ষেত্রে লেখে নাই, যার কারণে এটা তোমাদের ভিতরে একটু কনফিউশন সৃষ্টি করতে পারে। তো মূলত এভাবে পরপর লিখতে হলে আমাদেরকে একটা বিআর ট্যাগ ইউজ করতে হয়। দেখছো, বিআর ট্যাগটা ইউজ না করার কারণে এটা পাশাপাশি হয়ে গেছে। এটা তোমরা কিভাবে বুঝবো, এখানে দেখো, এটা দেখলে বুঝতে পারবা। দেখো এখানে আমরা প্রতিটা ক্ষেত্রে বিআর ট্যাগ ইউজ করেছিলাম। এই যে এখানে একটা বিআর ট্যাগ দিয়েছিলাম, এখানে একটা বিআর, এখানে বিআর, এখানে বিআর, কিন্তু এখানে কিন্তু আমরা কোনো বিআর ট্যাগ দেয়নি। দেখছো, এই বিআর ট্যাগটা না দেওয়ার কারণে আমাদের A square plus 2ab plus B স্কোয়ারের পরে এটা তোমার SO4টা এটা নিচে না গিয়ে কি হয়েছে, এটা এখানে চলে আসছে। এটা হলো বিআর ট্যাগের কাজ। তাহলে আমাদের টেক্সট ফরম্যাটিংটা ক্লিয়ার। আচ্ছা, তাহলে আমাদের আর কি আছে এখানে দেখো, টেক্সট ফরম্যাটিংটাকে সবগুলো আমরা ক্লিয়ার করলাম। এই যে টেক্সট ফরম্যাটিং এর উদাহরণটা আমরা করেছি। এবার হচ্ছে হাইপারলিংক, ঠিক আছে? আমরা হাইপারলিংক সম্বন্ধে আলোচনা করেছি যে একটি ওয়েবসাইটের একই পেজের ভিতরে বিভিন্ন জায়গায় বিভিন্ন অংশের সংযোগ করার জন্য হাইপারলিংক ইউজ করা হয়, অথবা একটি পেজের সাথে অন্য পেজের সংযোগ স্থাপনের জন্য যে লিঙ্কটা ইউজ করা হয় তাকে বলা হয় হাইপারলিংক। এই দেখো হাইপারলিংকের উদাহরণটা হচ্ছে, এটা হলো হাইপারলিংকের সংজ্ঞা। হাইপারলিংকটা লেখার নিয়ম কি? হাইপারলিংক ট্যাগ লেখার নিয়ম হচ্ছে যে এখানে দেখো AHREF, তাই না? আচ্ছা আচ্ছা, হাইপারলিংকের নিয়মটা কি? হাইপারলিংকের নিয়ম হচ্ছে এই যে এখানে এই অংশটা মূলত হাইপারলিংকের ট্যাগ। হাইপারলিংকের নিয়মটা হচ্ছে এটা এ, হাইপারলিংকের নিয়ম হচ্ছে AHREF, ঠিক আছে, দিয়ে সমান, তারপর এখানে যে তুমি ওয়েবসাইটের অ্যাড্রেসটা দিবা, তারপর এটা ক্লোজ হবে, দিয়ে এখানে তুমি কোন লেখাটার উপর হাইপারলিংকটা করতে চাচ্ছ এখানে সে লেখাটা হবে, কন্টেন্টটা হবে, তারপরে হাইপারলিংক ক্লোজ, ঠিক আছে। এটা হলো মূলত হাইপারলিংকের ট্যাগ। এখানে আমরা যে হাইপারলিংকটা ইউজ করেছি এটা মূলত এই যে ঢাকা ডিভিশন সম্বন্ধে একটা হাইপারলিংক করেছি। আচ্ছা, এটা আমাদের যে HTML ট্যাগটা আছে সেখানে আমরা প্রয়োগ করে দেখি যে এটা কিভাবে কাজে লাগে, ঠিক আছে। আমরা কি বলেছি যে হাইপারলিংকের কাজ কি, একটা পেজের সাথে অন্য পেজের লিঙ্ক আপ করা। অন্য পেজের লিঙ্ক আপ কিভাবে করে দেখো, আমরা এটা দেখি।
তাহলে এটা হচ্ছে একটা হাইপারলিঙ্ক। তাহলে হাইপারলিঙ্কটা চলো আমরা আমাদের যে আমরা my first HTML বলে বা board.html বলে আমরা যে HTML ফাইলটা ক্রিয়েট করছি সেখানে যে আমরা লিখে দেখি যে কিভাবে HTMLটা মূলত কাজ করে বা হাইপারলিঙ্কটা কিভাবে কাজ করে, প্র্যাকটিক্যালি দেখি আমরা। এখানে আরেকটা বিষয় লেখা আছে যে একই ট্যাবে খোলার জন্য আমরা কি ইউজ করি, এখানে আমরা একটা বাড়তি ট্যাগ ইউজ করি, সেটার নাম হচ্ছে সেলফ। আর যদি আমরা ভিন্ন পেজে ইউজ করতে চাই তাহলে হলো blank, target self, target blank. এই যে এখানে যেই দেখো আমরা কিন্তু এতক্ষণ যেগুলো ইউজ করছি কোনো জায়গায় হচ্ছে এই কোটেশনটা ইউজ করি নাই, কিন্তু এখানে আমরা কোটেশন ইউজ করছি। এটাকে মূলত বলা হয় অ্যাট্রিবিউট। অ্যাট্রিবিউটটা কি, এই যে তোমার যে হাইপারলিঙ্ক, এই যে আমাদের যে HTML যে ট্যাগগুলো আছে, দেখো এখানে তোমাদেরকে আমি একটা সংজ্ঞা দিয়েছি, সহজ সংজ্ঞা, HTML attribute. এই যে এখানে দেখো HTML অ্যাট্রিবিউটটা কি, অ্যাট্রিবিউট হলো এলিমেন্টের একটি অংশ যা এলিমেন্টের কার্যক্ষমতা বৃদ্ধি করে। কার্যক্ষমতা কিভাবে বৃদ্ধি করে, তাই না? দেখো এখানে আমরা যখন HTMLটা করছি, দেখো এখানে ছিল, এটা ছিল অ্যাঙ্কার ট্যাগ। অ্যাঙ্কার ট্যাগকে আমরা একটা ওয়েবসাইটে ডিরেক্ট করছি, অর্থাৎ পাঠিয়ে দিচ্ছি, এই যে তার কার্যক্ষমতাকে বাড়িয়ে দিচ্ছে, এই জন্য মূলত অ্যাট্রিবিউটটা ইউজ করা হয়। দেখো এখানে আবার অ্যাট্রিবিউট কি করছে, আমরা এখানে আবার ভিন্ন ভিন্ন দুইটা নির্দেশনা দিচ্ছি যে একই ট্যাবে খোলা, নতুন ট্যাবে খোলা। চলো আমরা প্র্যাকটিক্যালে দেখি, তাহলে বিষয়টা তোমাদের জন্য আরো ইজি হবে। সাপোজ আমরা এখানে হচ্ছে আমাদের হাইপারলিঙ্কটা করব, তাহলে আমরা নিচে দেওয়ার জন্য একটা ব্রেক ট্যাগ ইউজ করলাম। তাহলে আমরা কি বললাম, হাইপারলিঙ্কের ট্যাগটা কিভাবে শুরু হয়, এ দিয়ে। এটা হলো হাইপারলিঙ্কের ওপেনিং ট্যাগ, ঠিক আছে। তারপর আমরা অ্যাট্রিবিউট করব href। href বলতে বলা হয় হাইপারলিঙ্ক রেফারেন্স, ঠিক আছে, যে তুমি রেফারেন্সে কোথায় পাঠাচ্ছ এটাকে বলা হয় href, hyperlink reference, সংক্ষেপে href। তাহলে href এ কি হবে, এবার আমরা এখানে অ্যাট্রিবিউটটা ইউজ করব। অ্যাট্রিবিউটটা কি, সমান http, এটা হচ্ছে আমাদের হাইপারলিঙ্ক লেখার নিয়ম, ঠিক আছে। এটা তোমাদেরকে এই ক্যাপশনে লিখতে হবে বা এই ফরম্যাটে লিখতে হবে, http, তারপর এখানে একটা কোলন দিতে হবে, তারপর হচ্ছে ডাবল ব্যাকস্ল্যাশ, তারপর তুমি যেটা লিখতে চাইছো, আমরা এখানে dhaka.div.gov.bd, ঠিক আছে। এটাকে আমরা হাইপারলিঙ্ক করতে চাইছি, যেই শব্দটার সাথে আমরা হাইপারলিঙ্ক করব সেটা আমরা এই ভিতরে লিখব ঢাকা। তাহলে আমাদের এ দিয়ে শুরু হয়েছিল, তাহলে এটার ক্লোজিং ট্যাগও সেম হবে। এবার এটা আমরা কি করব, এটা আমরা সেভ দিব।
দেখো আমরা এখানে কিন্তু একই ট্যাবে খোলা বা ভিন্ন ট্যাবে খোলার জন্য কোনো আলাদা ইউজ করিনি। একই ট্যাবে খোলার জন্য সেলফ টার্গেট, সেলফ টার্গেট বলতে কোথায় ওপেন করতেছে, তোমার লক্ষ্যটা কি, সেলফ। আমরা যদি কোনো ট্যাগই না দিই এটা নতুন পেজে বা সেম পেজে ওপেন হবে। যেমন এটা আমরা দেখি, তাহলে আমাদের ওয়েবসাইটটা কোথায় ছিল, এবার আসছে। এখানে মূলত সমস্যা হয়েছিল যে HTTPS টা আমরা দেয়নি, যার কারণে এটা আসে নাই। দেখো এটা আমরা আরেকবার রিপিট করি তাহলে বুঝতে পারবা। যেখানে এসটা না দেওয়ার কারণে এটা হয় নাই। HTTP ছিল প্রথমের দিকে, কিন্তু বর্তমানে আমাদের HTTPS ধরনের সার্ভার থাকে। HTTPS বলতে বোঝায় হচ্ছে সিকিউরিটি সিস্টেমটা, যেটা আগে ছিল না কিন্তু বর্তমানে থাকে। দেখো এটা আমরা যদি রিলোড দিই, এই যে এটা চলে আসছে, অর্থাৎ আমরা ওই যে টার্গেটটা দেয় নাই প্রথমে, টার্গেট না দেওয়ার জন্য সেটা আসে নাই। এই যে টার্গেটটা দেওয়ার কারণে এখন এটা চলে আসছে। আমরা কি টার্গেট কি দিয়েছিলাম, ব্ল্যাঙ্ক। ব্ল্যাঙ্কে দিলে কি হবে, দেখো এই যে এটা নতুন পেজে চলে আসছে। কিন্তু এই যে আমরা যে ওয়েবসাইটের নামটা লিখেছি ঢাকা ডিপ গভ বিডি, এটা হচ্ছে এখানে বলছে কি এই নামে কোনো ওয়েবসাইট নাই, যার কারণে এটা আসছে না। ঠিক আছে, যদি কোনো ওয়েবসাইট থাকতো এই নামে, সাপোজ এটাকে আমরা এই যে প্রথম আলো যে ওয়েবসাইটটা আছে এটা আমরা দিব যে prothomalo.com, তাই না? এটা দেখো এটার HTMLটা কি, এটার HTMLটা যদি আমরা দেখার চেষ্টা করি, এখানে https www.prothomalo.com। Suppose আমরা এটা নিয়ে আসতে চাচ্ছি, তাহলে এটাকে আমরা কেটে দিব এখান থেকে। আচ্ছা, আমরা এটা অ্যাকুরেট HTTPটা ইউজ করি, http prothom prothomalo.com। তাহলে এটা কি, এটা হলো প্রথম আলো, এটা তো ঢাকা না, এটা হচ্ছে আমাদের প্রথম আলো এর ওয়েবসাইট, তাই না? তাহলে আমরা এখানে দিব প্রথম আলো, তাহলে আমরা এটাকে সেভ দিব। তাহলে এটা ছিল হচ্ছে আমাদের HTMLটা। এখন দেখো এই যে প্রথম আলো, একটা বিষয় দেখবো যে এটা যখন কোনো শব্দের সাথে হাইপারলিংক করা হয় সেটা ব্লু কালার হয়ে যায়। দেখো যে এটাকে আমরা যখন ক্লিক করব, এই যে আমাদের প্রথম আলো ওয়েবসাইটটা লোড হচ্ছে, ঠিক আছে, একটু ওয়েট করতে হবে। দেখো এখানে আমরা কি দিয়েছিলাম, এখানে আমরা ব্ল্যাঙ্ক দিয়েছিলাম, ব্ল্যাঙ্ক দেওয়ার কারণে এটা নতুন পেজে ওপেন হচ্ছে।
বাট এটা যে কোনো কারণে লোডিং হতে বেশি সময় নিচ্ছে। তাহলে দেখো বিষয়টা দেখো যে এই যে ওয়েবসাইটটা নতুন পেজে ওপেন হচ্ছে, তাহলে আমরা আরেকটা কি জানছিলাম যে নতুন ট্যাবে ওপেন করার জন্য আমরা ব্ল্যাঙ্কটা ইউজ করব। তার ফলশ্রুতিতে কি হয়েছে, আমরা যখন এটার উপরে ক্লিক করেছি তখন নতুন পেজে ওপেন হয়েছে, তাই না? তাহলে আরেকটা কি আছে, আরেকটা হলো যদি আমরা সেম পেজে ওপেন করতে চাই তাহলে কি করতে হবে, সেম ট্যাবে, তাহলে আমাদের এই ট্যাগে আরেকটা চেঞ্জ নিয়ে আসতে হবে, সেটা কি দিতে হবে, ব্ল্যাঙ্কের জায়গায় সেলফ দিতে হবে, SELF self, ঠিক আছে। তাহলে এটাকে আমরা সেভ দিলাম। তাহলে আমরা যখন সেলফ ট্যাগ ইউজ করবো তখন কি হবে, তখন এখানে যেটা হবে এটাকে আমরা রিলোড দিব, রিলোড দিলে এটা আবার সেভ হয়ে যাবে। দেখো এটা কিন্তু এই ট্যাগে ওপেন হয়েছে, খেয়াল করছো? এ দেখো এটা হচ্ছে লোড নিতে একটু বেশি সময় নিয়েছিল, কিন্তু লোড হয়েছে পরবর্তীতে। আমরা সবগুলো কেটে দিলাম। এই যে আমাদের HTMLটা ছিল এটাকে আমরা কি করেছি, আবার সেলফ ট্যাগটা ইউজ করছি, খেয়াল করছো? সেলফ ট্যাগ ইউজ করলে কি হয়, সেই ট্যাবে ওপেন হয়। এই যে সেলফ ট্যাব ইউজ করার কারণে একই ট্যাবে ওপেন হচ্ছে। আমরা যদি এখানে ব্ল্যাঙ্ক ট্যাবটা ইউজ করতাম টার্গেটে, তাহলে এটা নতুন ট্যাবে ওপেন হতো। এটা হচ্ছে আমাদের হাইপার লিঙ্কের বিষয়টা। আচ্ছা, তাহলে হাইপার লিঙ্কটা আশা করছি সবার ক্লিয়ার হয়েছে। হাইপার লিঙ্কের পরে যেটা আসছে, হাইপার লিঙ্কের পরে যে হাইপার লিঙ্কের পুরো বিষয়টা ক্লিয়ার করলাম। হাইপার লিঙ্কের পরে আসছে ইমেজ ট্যাগ। আমরা এখানে ইমেজও ইউজ করতে পারি, ঠিক আছে। অনেক সময় এই যে আমরা তোমাদেরকে দেখলাম হাইপার মিডিয়া, হাইপার মিডিয়ায় যে ইমেজটা ইউজ করছি, ইমেজ ইউজ করার জন্য কিছু ট্যাগ আছে, ঠিক আছে। ইমেজের ট্যাগটা কি, ইমেজের ট্যাগটা হচ্ছে তোমাদের IMG SRC, ঠিক আছে। এখানে ট্যাগটা মূলত এটা IMG, আর এই SRC যেটা ইউজ করা হচ্ছে সেটা অ্যাট্রিবিউট। তাহলে অ্যাট্রিবিউটটা কি, অ্যাট্রিবিউট যদি চেনার উপায়টা হচ্ছে এই যে ওপেনিং যে ট্যাগটা থাকে, ট্যাগের সাথে যে বাড়তি অংশটা থাকে এই পুরোটা হলো অ্যাট্রিবিউট, ওকে। তাহলে ইমেজ ট্যাগটা কি, ওই পেজে ছবি যোগ করতে যে ট্যাগ ইউজ করা হয় বা এলিমেন্ট ইউজ করা হয় তাকে বলা হয় ইমেজ ট্যাগ, ঠিক আছে। এটা একটা এমটি ট্যাগ। এটা কেন এমটি ট্যাগ বলছি দেখো, এটা কিন্তু ওপেনিং ট্যাগ আছে, ঠিক আছে। এই যে ইমেজ দিয়ে শুরু হয়েছে আর এই যে ইমেজ দিয়ে শেষ হয়েছে, দেখছো? এই যে এইটা এখানে কিন্তু দুইটা রয়েছে, এই একটা এই একটা। এখানে ইমেজ ট্যাগটা কিন্তু এই যে একটা ব্র্যাকেট দিয়ে শুরু হয়েছে, একটা ব্র্যাকেট দিয়ে শেষ হয়েছে, কিন্তু এখানে কোনো ক্লোজিং ট্যাগ নাই, এজন্য এটা হলো এমটি ট্যাগ। দেখো ইমেজের দুই ধরনের ট্যাগ আছে, ইমেজ ট্যাগটা আমরা দুই ভাবে লিখতে পারি। এখানে হচ্ছে দুইটা ফরম্যাটই দেওয়া আছে। দেখো এখানে প্রথমটা হচ্ছে যদি তোমার ইন্টারনাল ফাইল থেকে এটা দেখাতে হয় তাহলে এটা তোমাদের এক্সামে আসে মূলত দ্বিতীয়টা। দ্বিতীয়টা কি, তোমাদেরকে একটা ইমেজ দিয়ে দেওয়া হয় এবং ইমেজের সাইজটা দিয়ে দেওয়া হয় যে 300 পিক্সেল বাই 200 পিক্সেলের একটা ছবি এই জায়গায় থাকবে, এটাকে তুমি HTML লেখো। তখন তোমাকে কি করতে হবে, তোমাকে ইমেজটা একটা ইউজ করতে হবে। তারপরে SRC, SRC বলতে বোঝায় যে সোর্স, ইমেজের সোর্সটা কি, ইমেজের সোর্স হচ্ছে image.jpg। এই যে আমি যে নামটা ইউজ করছি এটা কোথা থেকে আমি নিয়ে আসি নাই, তোমরা যখন প্রশ্ন করবে মানে উদ্দীপকের প্রশ্ন লিখবে তখন এই ফাইলের নামটা তোমাদেরকে দিয়ে দিয়ে থাকবে।
তখন তোমরা কি করবা, এখানে সে ফাইলের নামটা দিবা। তবে দেখো আমরা কিন্তু এখানে কোনো কমা ইউজ করি না, একটা বিষয় খেয়াল রাখবো, আমরা কিন্তু HTML এর ভিতরে কমাটা ইউজ করি না, আমরা গ্যাপটা ইউজ করি, যে একটা স্পেস দিবা, অবশ্যই কোটেশন দিয়ে শেষ করতে হবে প্রতিটা অ্যাট্রিবিউট। এই যে এখানে একটা অ্যাট্রিবিউট রয়েছে, এটা শেষ হয়েছে, এখানে একটা অ্যাট্রিবিউট রয়েছে, এটাও শেষ হয়েছে, একইভাবে এই অ্যাট্রিবিউটটাও তোমার হচ্ছে কোটেশন দিয়ে শেষ হয়েছে একইভাবে। অর্থাৎ এইভাবে তোমার সাইজটা দেওয়া থাকবে, তোমার কাজ হচ্ছে ইমেজ ট্যাগটা নিয়ে আসা, তারপর এসআরসি সোর্স, সোর্সটা কি সমান। একটা বিষয় দেখো আমরা যেটা করছি, যখন হাইপারলিংক দিয়েছি তখনও কিন্তু এখানে সমান চিহ্ন ইউজ করছি, খেয়াল করছো? এই জায়গাটায় সমান চিহ্ন হবে, ঠিক আছে, এই জায়গাটায় সমান চিহ্ন দিতে হবে এবং প্রতিটা এক কথায় প্রতিটা অ্যাট্রিবিউটের শুরুটা হবে সমান চিহ্ন দিয়ে এবং অ্যাট্রিবিউটটা হবে কোটেশনের ভিতরে। এখানেও দেখো অ্যাট্রিবিউটের শুরু হয়েছে সমান চিহ্ন দিয়ে, অ্যাট্রিবিউটটা কি সোর্স, সমান চিহ্ন, কোটেশন দিয়ে শুরু, কোটেশন দিয়ে শেষ। যদি আমাদের ফাইলের সাইজটা দেওয়া থাকে, এটা তোমাদের দেখো তোমাদের বইয়ে যে উদ্দীপকটা আছে, মেবি 2 নম্বর উদ্দীপক এটা দেওয়া আছে এই প্রশ্নটা, এবং একটা ইমেজের নামও দেওয়া আছে যে এই ইমেজটা এই জায়গায় অবস্থান করবে। আচ্ছা, তাহলে এটা হচ্ছে আমাদের ইমেজ ট্যাগ। ইমেজ ট্যাগের পরে কি আছে, এই ইমেজ ট্যাগের পরে আসছে আমাদের তালিকা, তালিকা বা লিস্ট। এই যে এই ধরনের যে লিস্টগুলো আছে আমাদের HTML এ দুই ধরনের লিস্ট আমরা দেখতে পাবো, একটা হলো অর্ডার লিস্ট, একটা হলো আনঅর্ডার লিস্ট। অর্ডার লিস্ট বলতে যেগুলো যে সিরিয়াল নাম্বার থাকে 1 2 3 4 বা ইটালিকে 1 2 3, আর একটা আনঅর্ডার লিস্ট। আনঅর্ডার কি থাকে, বুলেট থাকে, স্কোয়ার থাকে, এই ধরনের এগুলো। এগুলো লেখার জন্য আমরা হচ্ছে বিভিন্ন রকম ট্যাগ ইউজ করে থাকি, ঠিক আছে। এটাকে আমরা এক্সাম্পলে দেখি। এরপরে আমরা কি শিখবো, আমরা এখন তালিকা শিখবো, তালিকার পরে আমরা টেবিল বা সারণী শিখবো, বর্ডার সহ টেবিল, তারপরে বর্ডার বাদে টেবিল, তারপরে কলাম স্পান, রো স্পান, যে শব্দগুলো আছে এগুলো সম্বন্ধে আমরা পরিচিত হবো, যে টেবিলগুলো কিভাবে লিখতে হবে। তোমরা এখন এসে বুঝতে গেছো আমরা প্রতিটা বিষয় কিন্তু প্র্যাকটিক্যালে শিখছি, যার কারণে আমাদের একটু সময় বেশি লাগছে। প্র্যাকটিক্যালে শিখলে সময়টা বেশি লাগলেও এটা তোমার ব্রেনে একদম সেভ হয়ে যাবে, তোমাকে বারে বারে এটা মুখস্থ করা লাগবে না। আচ্ছা, তাহলে আমরা কি বলছিলাম, আমরা হচ্ছে লিস্ট ট্যাগটা শিখবো। আচ্ছা, লিস্ট ট্যাগের আমরা একটা উদাহরণে চলে যাই। তোমরা লেখার নিয়মটা শিখে গেছো কিভাবে লিখতে হয়, তাই না? তাহলে এখন দেখো এক্সাম্পল অফ HTML list. আচ্ছা, আমাদের নেটে কিছুটা ডিস্টার্ব দিচ্ছে, ঠিক আছে, এটা don't mind. তো নেটে ডিস্টার্বের কারণে আমাদের একটু লেন্থি হয়ে যাচ্ছে বিষয়টা, যে কোনো কিছু সার্চ দিলে এটা একটু বেশি টাইম নিচ্ছে।
আচ্ছা, এই যে আমরা এখানে হচ্ছে HTML এর একটা লিস্ট ট্যাগের উদাহরণ দেখব। দেখো আমরা একদম প্র্যাকটিক্যালে দেখি বিষয়টা। এটা হচ্ছে একটা ওয়েবসাইট, দেখো এটা একটা ওয়েবসাইট। ওয়েবসাইটে কি হয়েছে, দুইটা ট্যাগ ইউজ করা হয়েছে। দেখো এখানে দুইটা ট্যাগ রয়েছে। এই যে এটা হলো আনঅর্ডার লিস্টের এক্সাম্পল, যে এখানে দেখো এগুলো হচ্ছে আনঅর্ডার লিস্ট। আনঅর্ডার লিস্ট কিভাবে বুঝলাম, এই যে অর্ডারলি সাজানো, অর্ডারলি বলতে এই যে নাম 1 2 3 অর্থাৎ কার্ডিনাল নাম্বারে কোনো সাজানো নাই, এটাকে বলা হয় আনঅর্ডার অর্ডার লিস্ট। আর আনঅর্ডার কোনটা, যেটা কোনো সিরিয়াল থাকে না, সিরিয়াল বলতে 1 2 3 I, মানে এই যে আমরা ইটালিক যেটা ইউজ করি 1 2 কিংবা ABCD কোনো রকম না, এগুলোকে বলা হয় আনঅর্ডার লিস্ট। এবং যেটা আমরা সিরিয়াল নাম্বারটা দিই এটাকে বলা হয় অর্ডার লিস্ট, ঠিক আছে। দেখো আমরা এখানে যদি আরেকটু দেখি, এই যে আনঅর্ডার লিস্ট, তাহলে দেখো এই যে এখানে যেটা এরা লিখেছে এইটাই ঠিক কোন ট্যাগটা ইউজ করা হয়েছে। চলো আমরা এখান থেকেই দেখি। আমরা এই ভিউটা নেওয়ার জন্যই তো HTMLটা লিখবো, তাই না, যাতে আমরা ওয়েবসাইটে এইভাবে দেখাতে পারি। তাহলে চলো এরা যেটা দেখিয়েছে আমরা একটু দেখি যে এরা কিভাবে লিখেছে। আমরা একটু প্র্যাকটিক্যাল উদাহরণ দেখি। দেখো আনঅর্ডার লিস্ট লেখার নিয়ম হচ্ছে তোমাকে কি করতে হবে, এই জায়গা থেকে লক্ষ্য করো, এখান থেকে এই যে ইউএল, অর্থাৎ ইউএল এর ভিতরে এই অংশটা আছে আনঅর্ডার লিস্ট। লেখার নিয়ম হচ্ছে তোমাকে ইউএল ট্যাগ দিয়ে শুরু করতে হবে। শুরু করতে হবে কি দিয়ে, ইউএল, আনঅর্ডার লিস্ট। আমরা কি বলছি, দুই ধরনের লিস্ট আছে, একটা অর্ডার লিস্ট, একটা আনঅর্ডার লিস্ট। আনঅর্ডার লিস্টকে সংক্ষেপে ইউএল দিয়ে লেখা হয় এবং অর্ডার লিস্টকে ওএল দিয়ে লেখা হয়। তাহলে এটা হলো একটা আনঅর্ডার লিস্ট। এই জন্য দেখো এখানে তোমার ইউএল ট্যাগটা ইউজ করা হয়েছে। এখন ইউএল ট্যাগের ভিতরে কি রয়েছে, এই যে যে আইটেমগুলো আছে এগুলোকে বলা হয়, এক একটা বলা হয় লিস্ট। এই জন্য এখানে এলআই ট্যাগ ইউজ করা হয়। এখানে দেখো লিস্টের ভিতরে কি রয়েছে, আইটেম, তারপরে কি আইটেম, তারপরে আইটেম, এইভাবে যে এখানে সবগুলো আইটেম লেখা এই জন্য আইটেম দেখাচ্ছে। কিন্তু আমরা যদি এইটা দেখি, দেখো আমরা যদি দ্বিতীয় অংশটা দেখি, এইটার আমরা HTML দেখতে চাইছি। আচ্ছা এই যে এরকম দেখো এটা কি, এটা অর্ডার অনুযায়ী সাজানো আছে, অর্থাৎ 1 2 3 3 সিরিয়ালে। এই জন্য দেখো এখানে কি বলা হয়েছে, এখানে অর্ডার লিস্ট বলা হয়েছে। দেখো এটা কিন্তু বোল্ড হয়ে গেছে, খেয়াল করছো? এই যে আমরা এখানে ক্লিক করেছি, এটার জন্য এই যে লেখাটা প্রদর্শনের জন্য এই কোডিংটা ইউজ করেছে অর্ডার লিস্ট। এবার এখানে দেখো লিস্টগুলো সিরিয়ালে সাজানো আছে। তাহলে প্রথম লিস্টে কি রয়েছে, ফার্স্ট টাইম। দেখো ফার্স্ট টাইম, এই যে লেখাটা ফার্স্ট টাইম। এবার দেখো সেকেন্ড টাইম, দেখছো আমি এখানে যেটা ক্লিক করছি ওখানে কিন্তু সেটা শো হচ্ছে। থার্ড টাইম, ফোর্থ টাইম। এই যে এখন আমরা এটা শিখবো কিভাবে লিখতে হয়। এটা লেখার নিয়ম হচ্ছে কি, দেখো এইখানে যেটা আছে এটাই মূলত আমরা লিখবো। এখানে যেগুলো আছে, এই যে আমাদের শুরুটা হবে, আমরা যখন এই যে এখানে দেখো এই অংশটা লক্ষ্য করো, অর্ডার লিস্ট, তাই না? এই যে অর্ডার লিস্ট লিখছি কারণ এটা অর্ডার লিস্ট সাজানো। প্রথমে কি দিব আমরা? লিস্ট ইউজ করব, তারপরে ভিতরে যে লেখাটা আছে সেটা ভিতরে হবে, তারপরে দ্বিতীয়টা এভাবে লিস্ট লিস্ট লিস্ট। এখানে তোমার কোনো বিআর ট্যাগ ইউজ করা লাগবে না, এটা অটোমেটিক ওয়ান বাই ওয়ান সিরিয়ালে হয়ে যাবে, ঠিক আছে? এটা আমরা কিভাবে লিখবো? এটা একটু শর্টে লেখা আছে, এটাকে আমরা ফুল ফর্মে লিখি। আচ্ছা দেখো, এটাকে আমরা যদি ফুল ফর্মে লিখি তাহলে যেটা হবে, সাপোজ আমরা এটাকে লিখতে চাইছি আমাদের বাংলাদেশে যে ডিভিশনগুলো আছে তার ভিতরে কয়েকটা, ঢাকা, সিলেট, খুলনা, এটা তোমাদের দেওয়া আছে, ঠিক আছে? এটাকে তোমাদের HTML লিখতে হবে, তাই না? তাহলে HTML লিখলে আমরা কি করব? আমাদের প্রথম কাজ হচ্ছে এটা কি ধরনের, এটা কি অর্ডার নাকি আনঅর্ডার? যেহেতু 1 2 3 দেওয়া আছে তাহলে এটা অর্ডার লিস্ট, ঠিক আছে? তাহলে আমরা HTML লিখবো, বডি লিখবো, টাইটেল লিখবো, অর্থাৎ ফরম্যাটটাকে লিখে নেবো। বডির ভিতরে যে আমরা শুধু বডি অংশটা লিখছি, কিন্তু তোমরা যখন এক্সামে লিখবো তোমাদের ফুল ফর্মটা লিখতে হবে। তাহলে বডির ভিতরে এটা কি? এটা হলো একটা অর্ডার লিস্ট। তাহলে অর্ডার লিস্টের জন্য আমরা কি দিই? OL, ঠিক আছে? তারপরে কি দেখো যে প্রতিটা উপাদানকে এক একটা লিস্ট বলা হয়, LI, এটাকে লিস্ট অনুযায়ী লেখা হয় LI দিয়ে, LI। তাহলে প্রথম উপাদান কি? প্রথম উপাদান হচ্ছে ঢাকা, তারপর এটা হচ্ছে ওপেনিং ট্যাগ, তাহলে এটাকে আমাদেরকে ক্লোজ করতে হবে লিস্ট। তারপর দ্বিতীয়টা কি আছে? দ্বিতীয়টা আমাদের আছে সিলেট, SYLHET, Sylhet, তাহলে এটাকে আমরা ক্লোজ করলাম, ঠিক আছে? একইভাবে এখানে দেখো সিলেটের পরে আছে খুলনা। এইভাবে আমাদেরকে এটা লিখতে হবে। এভাবে লিখে যখন আমাদের সবগুলো লেখা শেষ হয়ে যাবে, এই যে ওয়েল দিয়ে আমরা শুরু করেছিলাম, ওয়েল দিয়ে এটা ক্লোজ করে দিব। এভাবে মূলত আমাদের অর্ডার লিস্টটা লিখতে হয়, ঠিক আছে? এই যে আমরা এটার প্র্যাকটিক্যাল এক্সাম্পল এখানে দেখলাম, এই যে এখানে আমাদের প্র্যাকটিক্যাল এক্সাম্পল দেখলাম। দেখো এখানে আমাদের এই যে এই অর্ডার লিস্টের এই ট্যাগটা ইউজ করার জন্য কি হয়েছে, প্রথমে ওয়েল ট্যাগটা ইউজ করা হয়েছে, তারপরে কি এই যে প্রতিটা লিস্টের জন্য একটা করে লিস্ট ট্যাগ ইউজ করা হয়েছে, লিস্ট লিস্ট লিস্ট। লিস্টের ভিতরে এই নামগুলো আছে, নামগুলো কোনগুলো? এই দেখো এখানে প্রথম লিস্টে কি আছে, ফার্স্ট আইটেম। দেখো ফার্স্ট আইটেমটা দেওয়ার জন্য এখানে লেখা আছে ফার্স্ট আইটেম, খেয়াল করছো? একইভাবে সেকেন্ড আইটেমের জন্য এই যে দ্বিতীয়টাই সেকেন্ড আইটেম, তৃতীয়টাই থার্ড আইটেম এবং চতুর্থটাই ফোর্থ আইটেম লেখা আছে, এবং শেষে ওয়েল দিয়ে এটা ক্লোজ করে দেওয়া হয়েছে। এভাবে মূলত আমাদের অর্ডার এবং আনঅর্ডার লিস্টটা লিখতে হয়, ঠিক আছে? আচ্ছা, এই যে আমরা যেটা লিখলাম ঢাকা ডিভিশন, এটাকে যদি আমরা এখানে লিখি, আচ্ছা আমরা এগুলো মুছে দিই, যেহেতু এটা আমরা অলরেডি এগুলো আমাদের বোঝানো হয়ে গেছে, এটা আমরা মুছে দিলাম।
এটাকে আমরা মুছে দিই। আচ্ছা, তাহলে আমরা কি বললাম, অর্ডার লিস্ট করার জন্য আমরা কি করব? অর্ডার লিস্ট করার জন্য আমরা ওয়েল ট্যাগ ইউজ করবো, তাই না? তাহলে ওয়েল ট্যাগ ইউজ করলাম আমরা। তারপর আমরা এর ভিতরে কি লিখতে চাইছি, ওয়েল ট্যাগের পরে আমাদেরকে লিস্ট দিতে হবে। এই যে দেখছো আমি যেভাবে এটাকে সাজিয়ে লিখছি, এভাবে তোমরা একটা করে স্পেস দিয়ে দিয়ে খাতায় লেখার সময় স্পেস দিয়ে দিয়ে লিখবা, তাহলে এটা দেখতে সুন্দর হবে। তাহলে লিস্ট ট্যাগ, এখানে আমরা প্রথমে কি দিয়েছিলাম, প্রথমে ঢাকা দিয়েছিলাম, তারপরে লিস্টটাকে আমরা ক্লোজ করেছিলাম। একইভাবে এরপরে আমরা দিয়েছিলাম ঢাকার পরে হচ্ছে সিলেট। আচ্ছা, আমরা এখানে শেখার জন্য আপাতত অনলি দুইটা লিখলাম। তারপর কি করতে হবে, আমরা এখানে ওয়েল দিয়ে শুরু করেছিলাম, তাহলে এরপরে ওয়েল দিয়ে এটাকে ক্লোজ করতে হবে। তাহলে আমাদের closing tag slash ol close, এটাকে আমরা সেভ করব। সেভ করলে কি হবে, সেভ করলে আমরা যে HTMLটা এখানে ফোল্ডার করেছিলাম, এখানে দেখো ঢাকা সিলেট, দেখছো সিরিয়ালে চলে আসছে, এটাকে বলা হয় অর্ডার লিস্ট। একইভাবে আমরা ওটাকে যদি ইউএল করে দিতাম, আনঅর্ডার লিস্ট করে দিতাম, আনঅর্ডার লিস্টে কি হয়েছে আমরা কি জানি, আনঅর্ডার লিস্টে শুধু হচ্ছে ওই জায়গায় you unorder list, ঠিক আছে। তাহলে আনঅর্ডার লিস্ট করলে কি হবে, আনঅর্ডার লিস্ট করলে যেটা হবে, এটাকে আমরা সেভ দিলাম, দেখো চেঞ্জটা কি আসছে, এটা রিফ্রেশ, এটা পয়েন্ট হয়ে গেছে। এটাকে বলা হয় আনঅর্ডার লিস্ট, আর ওটা হলো অর্ডার লিস্ট। এইভাবে মূলত অর্ডার লিস্ট এবং আনঅর্ডার লিস্টে ব্যবহার হয়। এখানে টাইপ আছে, দেখো এখানে ফুটা ইউজ করা আছে, তোমাদের বইতে দেখবে একটা চার্ট দেওয়া আছে, সেখানে কোনটার জন্য কোন অ্যাট্রিবিউটটা ইউজ করতে হবে। অ্যাট্রিবিউট বলতে কি, অ্যাট্রিবিউটটা কোথায় যুক্ত হবে, তাই না? অ্যাট্রিবিউট বলতে এখানে তোমার আমরা যেটা লিখলাম, আমরা এই যে ওয়েল লেখার সময় ওয়েল দিয়ে তারপর এখানে লিস্টে শুরু করছি, তাই না? দিয়ে এখানে আমাদের কন্টেন্টটা দিয়েছি, ক্লোজিং ট্যাগ লিস্ট। এখানে আমরা এই যে এটাকে ডিফাইন করে দিতে পারি যে এখানে আমরা কি ফুটা ইউজ করব নাকি হচ্ছে ডিস্ক ইউজ করব। যেমন ধরো এখানে ফুটা রয়েছে, আমরা চাচ্ছি কি এটাকে আমরা এখানে একটা স্কোয়ার নিয়ে আসবো। তাহলে কি করতে হবে, আমরা এই যে ওয়েলটা যে ইউএলটা যেখানে দিয়েছিলাম এটা যেহেতু আনঅর্ডার, এখানে আমাদেরকে একটা অ্যাট্রিবিউট ইউজ করতে হবে। অ্যাট্রিবিউটে কি হবে, টাইপ, এটা কি ধরনের টাইপ, স্কোয়ার। তাহলে আমাদেরকে এখানে লিখতে হবে SQARE। এটা কোথায় পাবো, এটা তোমাদের বইয়ে চার্ট দেওয়া আছে, এটা জাস্ট এখানে অ্যাটাচ করলে এটা স্কোয়ার হয়ে যাবে। চলো আমরা দেখে আসি এটা কিভাবে স্কোয়ার হয়। আচ্ছা, তাহলে আমাদের এটা ছিল আনঅর্ডারের ট্যাগ। তাহলে আমরা কি করব, এখানে স্কোয়ার করার জন্য একটা অ্যাট্রিবিউট ইউজ করব, স্কোয়ার, ঠিক আছে। আর কিছু করা লাগবে না, জাস্ট শুধু ফাইলের নেমের ভিতরে স্কোয়ার করে দিতে হবে। দেখো এটাকে লোড দিলেই এখানে স্পেস একটা বেশি হয়ে গেছে, SQUARE square. আচ্ছা, সেভ। দেখছো এটা স্কোয়ার হয়ে গেছে। ওখানে আমরা একটা স্পেস বেশি দেওয়ার কারণে ওটা স্কোয়ারটা আসে না, ঠিক আছে? ওইটাকে তোমার কোটেশন এবং ওয়ার্ডের ভিতরে কোনো গ্যাপ দেওয়া যাবে না, গ্যাপটা একদম গায়ে লিখতে হবে। এই যে স্কোয়ার হয়ে গেছে দেখলে। এই জন্য এইভাবে আমাদেরকে অ্যাট্রিবিউটটা কি কাজ করে, অ্যাট্রিবিউট এটা সিলেক্ট করে যে আমরা কি দিব। দেখবো তোমাদের বইয়ে যে এই অ্যাট্রিবিউটের চার্টটা দেওয়া আছে তালিকা বা লিস্টে, ওখানে এই ধরনের ট্যাগগুলো ইউজ করা আছে। তাহলে তোমাদেরকে দেখতে হবে যে তোমাদের প্রশ্নে কি ধরনের চেয়েছে। তোমাদের প্রশ্নে যদি এমন দিয়ে থাকে তাহলে আমরা কি করব, তখন আমরা সেখানে তোমাদের প্রশ্নে স্কোয়ার দেওয়া থাকলে আমরা এখানে স্কোয়ার লিখবো, যদি ডিস্ক দেওয়া থাকে তাহলে ডিস্ক লিখবো। আর একইভাবে যদি আমরা অর্ডার লিস্ট করি, অর্ডার লিস্টেও 1 2 3 I, ঠিক আছে, ABC এগুলো আছে, সেখানেও তোমাদেরকে একইভাবে 1 I ABC এগুলো ইউজ করতে হবে। আচ্ছা, আমরা এরপরে হচ্ছে আমরা টেবিল সম্বন্ধে শিখবো, ঠিক আছে? আমাদের লিস্টটা ক্লিয়ার হলো, টেবিলটা শিখলে এই অধ্যায় আমাদের অল কমপ্লিট হয়ে যাবে। টেবিলটা শিখতে আমাদের একটু সময় লাগবে, ঠিক আছে?